একটা সময় মুখার্জি বাড়ির দুই মেয়ে রানী ও কাজল দুজনেই দাপটের সঙ্গে বলিউডে রাজত্ব করেছেন। বক্স অফিসে একের পর এক হিট ছবি দিয়েছেন তারা। কিন্তু তাদের মধ্যে যে সম্পর্ক মোটেও মধুর ছিল না। কুছ কুছ হোতা হ্যায়ের সেটে তাদের দুজনকে দেখে রীতিমতো অবাক হয়েছিলেন পরিচালক করণ জোহর। কেরিয়ারের শুরু থেকেই তাদের মধ্যে তেমন ভাব ছিল না। তবে এখন বলিউডের দুই বাঙালি কন্যার বরফ শীতল সম্পর্কে উষ্ণতার প্রলেপ লেগেছে। কিন্তু সম্পর্কে বোন হওয়া সত্ত্বেও কেনই বা কাজলের সঙ্গে দূরত্ব ছিল প্রকাশ্যে, সে বিষয়ে জানালেন রানী মুখার্জি। সম্প্রতি কফি উইথ করণ শোয়ে করণ জোহরের অতিথি হিসেবে হাজির হয়েছিলেন কাজল ও রানী। পছন্দের পরিচালকের সঙ্গে জমিয়ে আড্ডা দেন দুই নায়িকা। করণও এমন বেশ কিছু প্রশ্ন সামনে তুলে আনেন যা নিয়ে প্রথম থেকেই রানীর অনুরাগীদের কৌতূহল ছিল। করণের কথায় তাদের মধ্যে শুরুতে তেমন একটা বন্ধুত্ব ছিল না, কিন্তু কেন? খুল্লাম খুল্লা জবাব দেন করণের অঞ্জলি আর টিনা। রানী স্বীকার করে নেন যে অতীতে মুখার্জি বাড়ির বোনদের মধ্যে তেমন ভাব ছিল না, তবে সেই দূরত্বের তেমনও কোনো বড় কারণ ছিল না। তাই সময়ের সঙ্গে সবই ঠিক হয়ে গেছে। আদিত্য চোপড়ার ঘরণী বলেন, সব পরিবারেই মতপার্থক্য থাকে, কিন্তু যদি মতপার্থক্যের কোনো যুক্তিসঙ্গত কারণই না থাকে তাহলে কেনই বা অহেতুক এর জন্য সম্পর্কের দূরত্ব তৈরি হবে। শুধু তাদের মধ্যে যোগাযোগের অভাবেই সম্পর্ক ঠিক ছিল না বলে জানান রানী মুখার্জি। বোনের কথায় সায় দেন কাজলও। তিনি বলেন, সত্যি তেমন কোনো কারণ ছিল না, খুব স্বাভাবিক দূরত্ব। আমাদের কাছে সেই সময়টা কাজই প্রথম গুরুত্ব পেত। কাজলের কথা শেষ হতে না হতেই রানী বলেন, কারণ আমরা সবাই ছোট ছিলাম। কাজল ছোটবেলা পরিবারের ছেলেদের সঙ্গে বেশি ঘনিষ্ঠ ছিল। এরপর ওরা থাকতো শহরে আর আমরা থাকতাম জুহুতে, তাই খুব একটা দেখাও হতো না। রানীর কথায় দুজনের বাবার মৃত্যুর পরেই তাদের বন্ধুত্ব গাঢ় হয়েছে। একটি ইন্টারভিউতে কাজলের বোন তানিশা জানিয়েছিলেন তিনি রানীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর পেয়েই যোগাযোগ করেছিলেন। তবে কাজলের চেয়ে বোন তানিশার সঙ্গে তার সম্পর্ক যে বেশ খোলামেলা তা স্বীকার করেছেন রানী মুখার্জি।